গৃহপ্রবেশের আজকের পর্বে দেখা যায় শুভ নিজের ছেলেকে রুমে নিয়ে যায় ঘুম পাড়ানোর জন্য। তারপরে কেশব যখনই ঘুমিয়ে পড়ে শুভ কেশবকে ঠাম্মির কাছে দেয়। ঠাম্মি বলে, শুভ সময় তো পেরিয়ে যাচ্ছে, তুই এমন কিছু করিস না যে সকলের কাছে ধরা পড়ে যাবি, তোকে আরো সাবধানে থাকতে হবে, না হলে কিন্তু সবটা শেষ হয়ে যাবে, আর খুব তাড়াতাড়ি আমাদের প্রমাণটাও জোগাড় করতে হবে। এরপরেই শুভ ঠাম্মির কাছে কেশবকে দিয়ে চলে যায় মোহনার রুমে। মোহনার রুমে গিয়ে প্রমাণ খুঁজতে থাকে আর বলে, সেই রিপোর্টগুলো কোথায়, সেগুলো আমাকে খুঁজে বার করতে হবে বলে মোহনার ট্রলিটা খুলে ট্রলি থেকে সমস্ত রিপোর্ট কালেক্ট করে নেয় শুভ। আর ঠিক সেই মুহূর্তে মোহনা ঘরে ঢোকে। মোহনাকে দেখে বেডের নিচে লুকিয়ে পড়ে শুভ। এদিকে মোহনা নিজের ঘরে এসে যখনই কিছু করতে যাবে তখনই আদির গলা পেয়ে মোহনা নাটক শুরু করে। নিজের ট্রলি থেকে কিছু রং বের করে, রং বের করে হাতে লাগিয়ে অভিনয় করতে থাকে যে আমার হাতটা কেটে গেছে, যেটা দেখে আদি এসে মোহনার হাতে ব্যান্ডেজ করে দেয়। এদিকে আড়াল থেকে শুভ এই সবটা দেখে বুঝতে পারে মোহনা ঠিক কতটা ভয়ানক আর মোহনা ঠিক কি কি করতে পারে। এরপরে সুযোগ বুঝে শুভ মোহনার ঘর থেকে বেরিয়ে যায়। এদিকে পরিবারের সকলে আলোচনা করতে থাকে যে শুভ কিভাবে বাড়ি ফিরিয়ে আনা যায়। এক একজন এক এক রকম কথা বলতে থাকে। ঋদ্ধি তো বলে, কেউ যাক না যাক আমি যাব আর আমি ওকে ফিরিয়ে নিয়ে আসবো, কিন্তু বাকি কেউ ওইভাবে রাজি হতে চায় না। পূরবী আর টোনা তো সমানে শুভর বিরুদ্ধে কথা বলতেই থাকে। এদিকে শুভ যখনই বাড়ি থেকে চলে যেতে যাবে তখনই কেশবের কথা শুনে শুভর বারবার কষ্ট হয়। ঠাম্মি বুঝতে পারে যে শুভ কষ্ট পাচ্ছে। অন্যদিকে ঠিক তখনই আকাশ এসে হাজির হয়। আকাশ এসে আবারও পরিবারের সকলের সামনে নানান অপমানজনিত কথা বলা শুরু করে। আর আদিকে দেখে তো বলে, এই যে যে কিনা জানতো আমার বোন ওকে ভালোবাসে, এমনকি ওকে ভালোবেসে সবটা করেছে, তারপরেও আমার বোনকে সে ঠকিয়েছে। এদিকে আড়ালে দাঁড়িয়ে তো শুভ সবটা শুনতে থাকে। শুভ বোঝার চেষ্টা করে আকাশ আর তার বোন ঠিক কি চাচ্ছে এই পরিবার থেকে। তো বন্ধুরা, এই ছিল গৃহপ্রবেশের আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।